চীন সফরের জন্য ডক্টর ইউনূসকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রয়োজনে বিশেষ বিমান পাঠাতে চায় দেশটি, আর তাতে টেনশনে পড়েছে ভারত সরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন ডক্টর ইউনূসকে চীনের এই বিশেষ আমন্ত্রণ? কি উদ্দেশ্য রয়েছে তাতে? মূলত ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক উন্নয়নে গভীর মনোযোগ দিয়েছে চীন। তাছাড়া আগে থেকে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক পরিচিতি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। বিশেষভাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবার পর থেকেই বিশ্বের বড় বড় নেতাদের কাছে সমাদৃত হয়েছেন তিনি। সে তালিকায় রয়েছে চীন প্রশাসনও। এরই ধারাবাহিকতা এবার ডক্টর ইউনূসকে বেইজিং সফরে নিতে আগ্রহী দেশটি। চীন চাইছে আগামী মার্চে বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া বাও ফোরাম ফর এশিয়া এর সম্মেলনে যোগ দিক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সাতাশ মার্চের এই সম্মেলনে ডক্টর ইউনূস যোগ দিতে পারবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। কেননা ছাব্বিশে মার্চ দেশের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান আয়োজন সমাপ্ত করে এত কম সময়ে সেই সম্মেলনে যোগদান করা বেশ কষ্টসাধ্য ব্যাপার হবে। আর তাই তো তার এই সফরকে সহজ করতে চার্টার্ড ফ্লাইট পাঠাতেও আগ্রহ দেখিয়েছে তারা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আগামী সাতাশ ও আটাশে মার্চ বেইজিংয়ে অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছে চীন। দুই দেশের সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই ফোরামে ডক্টর ইউনূসের উপস্থিতি নিয়ে বিশেষভাবে কাজ করছে বেইজিং। বিশেষজ্ঞদের মতে, এই মাল্টিন্যাশনাল ফোরামে যোগ দিতে প্রধান উপদেষ্টা যদি বেইজিং সফর করেন, তবে একসঙ্গে দ্বিপক্ষীয় সফর সেরে ফেলার সুযোগ রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বিএফএ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বেইজিং সফরের সময় প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় শীর্ষ বৈঠক আয়োজন করতে আগ্রহী চীন। শুধু তাই নয়, ডক্টর ইউনূসকে নিতে ভাড়া করা উড়োজাহাজ পাঠাতেও আগ্রহী চীন। আগামী পঁচিশ থেকে আটাশ মার্চ বেইজিংয়ের পঁচিশটি দেশের সমন্বয়ে বিএফ এর এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এশিয়া সহ বিশ্বের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি ও অলাভজনক সংস্থাটির ফোরামে বিভিন্ন দেশের নেতা, শিল্পোদ্যোক্তা, ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদেরা অংশ নিয়ে থাকেন। চীন ওই ফোরামের বৈঠকে যোগ দেওয়ার ফাঁকে প্রেসিডেন্ট শি জিনপিং সহ দেশটির রাজনৈতিক নেতাদের সঙ্গে বাংলাদেশের শীর্ষ নেতার আলোচনা আয়োজন করতে আগ্রহী উভয় দেশই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, মার্চে প্রধান উপদেষ্টা চীন সফর করবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। পররাষ্ট্র উপদেষ্টার বেইজিং সফরে প্রধান উপদেষ্টার বেইজিং সফর নিয়ে আলোচনা হবে। তবে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবসের কারণে রাষ্ট্রীয় অনুষ্ঠানের আয়োজন কিংবা এত কম সময়ে বহুপাক্ষিক ও দ্বিপক্ষীয় সফরের প্রস্তুতি সম্ভব হবে কিনা সেটা নিয়েও ঢাকা সন্দিহান। এক্ষেত্রে এখনই বলা যাবে না সফরটি হবে কি হবে না। এদিকে তিন দিনের সফরে ইতিমধ্যে চীনে গিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াও ওয়েনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন তিনি। সফর শেষে চব্বিশ জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে। চলতি বছর ঢাকা বেইজিং সম্পর্ক উনষাট বছরে পদার্পণ করছে। আর এই সুবর্ণ জয়ন্তীতে দুদেশের মধ্যকার পারস্পরিক সম্পর্ক কিভাবে আরও জোরদার হতে পারে সেদিকে নজর রয়েছে উভয় দেশেরই।